চায়ের সঙ্গে খেতে কী যে দারুণ লাগে, একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। একটার পর একটা খেতেই থাকবেন। একদম নরম তুলতুলে, খেতে দারুণ টেস্টি। চা বসিয়ে মাত্র আপনারা 5 মিনিটে তৈরি করে নিতে পারবেন এই মিনি কেক। চায়ের সাথে খাওয়ার জন্য, তাছাড়া বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যাবে এই মিনি কেক। নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আবারও নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা চায়ের সাথে খাওয়ার জন্য মাত্র 5 মিনিটে তৈরি করবেন এই মিনি কেক, তার রেসিপি। আশা করি বন্ধুরা আজকের এই কেকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। মিনি কেক তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এই বোলের মধ্যে দেওয়ার জন্য নিয়েছি 1 কাপ তরল দুধ। দুধটা আগে থেকে জাল করা ছিল, এখন ঠান্ডা করে নিয়েছি। এখন এই 1 কাপ দুধের অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, অর্ধেক দুধ আমি দেওয়ার পর অর্ধেকটা কাপে রেখে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড় হাফ কাপ। এখন দুধ আর গুড়টা ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে চিনিও দিয়েও এই কেকটা বানাতে পারেন। আমি গুড়টা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, তবে আপনারা যদি চিনি দিয়ে কেকটা বানান, চিনিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে আগে মিশিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দেবো 1 টেবিল চামচ রিফাইন্ড তেল। এখন তেল আর লবণটাকে আমি এই মিশ্রণে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন একটা চালুনি নিয়েছি। চালুনির মধ্যে দেওয়ার জন্য নিয়েছি আমি ময়দা। ময়দাটা এখানে আমি 1.5 কাপ নিব। আমি কেকের আরও টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। এখন আমি এর মধ্যে দেওয়ার জন্য নিয়েছি 1 চামচ বেকিং পাউডার আর দেওয়ার জন্য নিয়েছি চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এখন সমস্ত শুকনো উপকরণ আমি চেলে নেব।
তো বন্ধুরা, আপনারা যে কোনো কেক বানানোর সময় এইভাবে শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কেকটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এখানে আমি সব কিছু খুব সুন্দর করে চেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চা চামচের 2 চামচ সুজি। এই সুজিটা দিলে কেকটা খেতে ভালো লাগবে। সমস্ত উপকরণ আমি একটা চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নেব। তো এখানে মিশ্রণটা অনেকটাই ঘন মনে হচ্ছে। তো আমি বাকি যে হাফ কাপ দুধ রেখেছিলাম এ থেকে অল্প অল্প করে দিয়ে দেব। অল্প অল্প করে দেব আর এইভাবে আমি মিশিয়ে নেব। তো এখানে আমি প্রায় 1 কাপ দুধের খানিকটা রেখে সমস্তটাই দিয়ে দিয়েছি। এখন আমি সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দেওয়ার পর আমি একটু সময় নিয়ে এটা ফেটাতে থাকবো। যেহেতু বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়া রয়েছে, এইভাবে সুন্দরভাবে ফেটাতে হবে একটু সময় নিয়ে, তাহলে কিন্তু এই ব্যাটারটা অনেকটাই ফ্লাফি তৈরি হবে আর তখন কেকগুলোও খুব সুন্দরভাবে নরম তুলতুলে হবে। আমি আর এই ব্যাটারটা রেস্টে রাখবো না, আমি সঙ্গে সঙ্গে কেকগুলো তৈরি করে নেব। তো এখানে ব্যাটারের ঘনত্বটা দেখুন, খুব নরমও নয় আবার খুব শক্তও নয়, মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা তৈরি হয়েছে। আপনারা যদি চিনি দিয়ে কেকটা তৈরি করেন তাহলে কিন্তু দুধের পরিমাণটা আরেকটু বেশি লাগবে। এখন কেকগুলো তৈরি করার জন্য চলে যাব গ্যাসের চুলায়। আজকে আমি কেকগুলো তৈরি করার জন্য এখানে একটা আপাম প্যান নিয়েছি। এখন আপাম প্যানের প্রত্যেকটা বাটিতে আমি একটু করে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে দেওয়ার পর অল্প অল্প করে ব্যাটার আমি এই বাটির মধ্যে দিয়ে দেব। তবে ভর্তি করে দেব না, খানিকটা ফাঁক রেখে আমি ব্যাটারটা দিয়ে দেবো, কেননা কেকগুলো তৈরি হয়ে গেলে অনেকটাই ফুলে বড় বড় হয়ে যাবে। প্রত্যেকটা বাটিতে আমি ব্যাটার দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দেবো। এটা সৌন্দর্যের জন্য দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ঢাকা চাপা দিয়ে আমি 4 মিনিট রেখে দেবো, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে। 4 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর এখানে দেখুন বন্ধুরা, কেকটা ফুলে কতটা বড় বড় হয়েছে আর দেখতেও কতটা সুন্দর লাগছে। কেকগুলো ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে দেখিয়ে দেব।
তো দেখুন বন্ধুরা, একটুকু কাঁচা অংশ লেগে নেই, তো বোঝাই যাচ্ছে কেকগুলো খুব ঠিকঠাকভাবেই তৈরি হয়েছে। এখন আমি এই আপাম প্যানটা নামিয়ে ঠান্ডা করে নেব। কেকগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন একটা আমি চামচ নিয়েছি, চামচের উল্টো দিক দিয়ে আমি এইভাবে প্রত্যেকটা কেকটা ছাড়িয়ে নেব। আর দেখুন খুব সুন্দরভাবে কেকগুলো ছেড়ে আসবে। এখানে আমি প্রত্যেকটা কেকই ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কেকগুলো কতটা নরম হয়েছে। এইভাবে কেক আপনারা চায়ের সঙ্গে খাওয়ার জন্য বানিয়ে নিতে পারেন। তাছাড়া বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যেতে পারে এই কেক। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও তার থেকে বেশি টেস্টি হয়েছে। আপনাদের কাছে যদি এই রকম আপাম প্যান না থাকে, তাহলে আপনারা ছোট ছোট বাটিতেও কেকগুলো বেক করে নিতে পারেন। সেক্ষেত্রে এই কেকগুলো তৈরি করতে একটু সময়টা বেশি লাগবে। তাহলে বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন কত সহজে এবং অল্প উপকরণে এত সুন্দর কেক বানানো হয়ে গেল। আপনারা অবশ্যই চায়ের সাথে খাওয়ার জন্য এইভাবে কেক বানিয়ে নেবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভেতরটাতেও দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, একদম নরম তুলতুলে। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।